আবহাওয়ার পারদ যেমন বাড়ছে তেমনই বাড়ছে রাজনৈতিক পারদও। এরই মাঝে রাজ্য জুড়ে পালিত হলো মহাসমারোহে Ram Navami. বিভিন্ন হিন্দু সংগঠন Ram Navami পালন করছেন। bjp বহুকাল আগে থেকেই এদিন Ram Navami পালন করে আসছেন, কিন্তু এবার bjp কে টক্কর দিয়ে কার্যত তৃণমূলও Ram Navami পালনে অংশগ্রহণ করছে। ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের মুখেও শোনা গেল জয় শ্রীরাম স্লোগান। অন্যদিকে হাওড়ায় তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, sayani Ghosh এরাও এদিন Ram Navami পালনে ব্যস্ত ছিলেন। প্রসঙ্গত, পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন Basanti তে Ram Navami পদযাত্রায় সামিল হলেন বিরোধী দলনেতা Subhendu Adhikary. পদযাত্রায় সামিল হয়ে বিরোধী দলনেতা Subhendu Adhikary কি বললেন শুনুন।
আজকে একটি পবিত্র দিন এবং গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে। আমি শান্তনুবাবু সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরো যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে একশো জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি সকালে নিউ টাউনে করেছি, বিকেলে উলুবেড়িয়াতে যাব। আমি Basanti র নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হয়। আমি শুধু বললাম আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। আসামেও এগুলো হতো, সেখানেও ধর্ম পরিবর্তন হতো, লাভ জিহাদ হতো, রোহিঙ্গার প্রবেশ হতো, হিন্দুদের জমি বাড়ি দখল হতো, ওখানেও হিমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন। এখানেও খুব বেশি দিন বাকি নেই, অল্প দিন বাকি আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে। সবাই গীতা টিতা পড়ছেন তো? গীতার একটা লাইন মাথায় রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। সবকিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে, নিরানন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। তা সবাই মিলে চলুন। অনেক রৌদ্র, আপনাদের এমনি মিছিল বিকেলে হয়, আমার জন্য সকালে করেছেন। কষ্ট হচ্ছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আমরা এইটুকু কষ্ট করতে হবে আমাদের এই ধ্বজের সম্মানের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য। আপনারা কি কেউ কখনো ভেবেছিলেন যে আমাদের জীবদ্দশায় আমরা রাম জন্মভূমি উদ্ধার হবে, মন্দির হবে? কেউ ভেবেছিলাম? ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব? তিন লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে রাম মন্দিরের জন্য, পঁচাশি বার আক্রমণ হয়েছে। আমি পরিশেষে বলবো, আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে স্মরণ করব, কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদির হাতে আমরা সুরক্ষিত তো, তাহলে মোদিকে আমরা রাখবো তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী।